আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে এমন বিস্ময়কর তৈরি হয়েছিল মিশরে, যা আজ পর্যন্ত মানুষ এটা মনে রেখেছে। The Great Pyramid of Giza forty point six metre উচ্চতায় হাজার হাজার মানুষ মিলে বানিয়েছিল সবচেয়ে উঁচু একটি স্তম্ভ। এত ওজনের বড় বড় পাথর ব্যবহার করে এই পিরামিড তৈরি করা হয়েছিল, যার কারণে এই পিরামিডটির ওজন সিক্স মিলিয়ন টনের কাছাকাছি। আপনি নিজেই ভাবেন, এখনকার যুগের সবচেয়ে বড় ইমারত বুর্জ খলিফা, যার ওজন শুধু পাঁচ লাখ টন। সবচাইতে বড় বিষয় হলো এই পিরামিডটি তৈরি করা হলো কিভাবে, কারণ সেই সময়কার মানুষদের কাছে কোনো ক্রেন ছিল না, বুলডোজার ছিল না, কোনো বড় টেকনোলজি ছিল না। তবে তারা এমন একটি শিডিউল তৈরি করেছিল যার কারণে তারা এটি তৈরি করতে সক্ষম হয়েছিল। আপনি নিজেই একটু ভাবেন, চার হাজার পাঁচশো বছর আগে কোনো বিল্ডিং তৈরি করা হলে এত সময়ের মাঝে কত বৃষ্টি হয়েছে, কি পরিমাণ তুফান হয়েছে, পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে এর মতো টিকে থাকতে পেরেছে। তো এটা কিভাবে সম্ভব? তো আমি আপনাদের জানাবো এই পিরামিডের রহস্য। ইতিহাসের যত পিছনের দিকে যাব ঠিক ততই মুশকিল হবে। তো খুব কম সময়ে বোঝানোর চেষ্টা করব এক্স্যাক্টলি কি হয়েছিল, কিভাবে হয়েছিল এবং কবে হয়েছিল। তো আনুমানিক বলা যেতে পারে the Great Pyramid of Giza পঁচিশশো ছাব্বিশ সালের দিকে ফেরাও কুফু নামের একজন রাজা এটি তৈরি করেছিল। এই পিরামিডটি লাই নদীর তীরে অবস্থিত। এখানে মূলত তিনটি পিরামিড দেখা যায়। এই তিনটির মাঝে the Great Pyramid of Giza সবচেয়ে বড়, যেটি কুফু রাজাই তৈরি করেছিল। এর চাইতে ছোট পিরামিডটি হলো পিরামিড অফ কাফরি। এই পিরামিডটি তৈরি করেছিল রাজা কুফুয়ের পুত্র কাফরি। তিন নম্বর এবং সবচেয়ে ছোট পিরামিড হলো পিরামিড অফ মেনকাউরো। এটা রাজা কাফরি এর ছেলে তৈরি করেছিল। আসলে সেখানে মোট একশো আঠারোটি ছোট বড় পিরামিড রয়েছে, যার মাঝে এই তিনটা পিরামিড সবচেয়ে অন্যতম। যার মাঝে স্পেশাল হলো the Great Pyramid of Giza. এটি তৈরি করতে পুরো বিশ বছর সময় লেগেছিল, যেখানে প্রত্যেকটি পাথরের ওজন এক হাজার থেকে পাঁচ হাজার কেজি। এগুলো তাদের নিজস্ব টেকনিক ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করত। এভাবে এই পিরামিডটি হাজার হাজার মানুষের পরিশ্রমের ফল হিসেবে তৈরি হয়েছিল।